1 কাপ ময়দা আর 2 প্যাকেট শুকনো গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর একটা ইউনিক খাজার রেসিপি করা যেতে পারে সেটা তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে তুমি একটা যাকে খাওয়াবে আবার তোমার কাছে আর একটা চাইতে বাধ্য হবে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। তো চলো আজকের ইউনিক রেসিপি দেখার জন্য তোমাদের সকলকে অনুরোধ করছি। তো সবাইকে শুভ সকাল, আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটিতে নিয়ে নিলাম 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিলাম দুটো বরফের টুকরো। আর এইভাবে মাখাতে মাখাতে এটা কিন্তু বাটারের মতো তৈরি হয়ে যাবে। হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে তোমরা এইভাবে বাটার তৈরি করে নিতে পারো আর স্টোর করে রাখতে পারো। তো দেখো বাটারের মতোই তৈরি হয়ে গেছে। এবার আমি এটা সাইডে সরিয়ে রেখে দেব। এবার আমি নিয়ে নিলাম আরও একটা মিক্সিং বোল, আর সেটাতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে 2 প্যাকেট গুঁড়ো দুধ সম্পূর্ণটাই আমি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনির গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার। খুব অল্প পরিমাণে ফুড কালারটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এটা যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে অল্প জল দিয়ে এটা একটা ডোয়ের মতো করে নিচ্ছি। আর এখান থেকে ছোট ছোট করে দেখো এইভাবে গোল গোল করে শেপ করে আমি রেখে দিচ্ছি। এখানে মোট 5টা গোল শেপ দিয়ে ছোট ছোট লেচি কেটে নিয়েছিলাম। তো এবার এটাকে আমি ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেবো যাতে শক্ত হয়ে যায়, এটা পরে কাজে লাগাচ্ছি। আবার আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, আর এটাতে দিয়ে দিচ্ছি 1 কাপ থেকে একটু কম ময়দা, আর দিয়ে দিলাম 1 চিমটে লবণ আর সামান্য পরিমাণে চিনির গুঁড়ো। আর যে বাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ এটাতে দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি বিটরুটের রস। এখানে বিটরুটের রসটা দিচ্ছি, এখানে আমি মানে পিঙ্ক কালার করব এটা আর কি। তো বিটরুটের রস থেকে খুব সুন্দর কালার আসে, তো আমি এটা দিয়ে মেখে নিলাম। আর এখানে কোনো জল ব্যবহার করিনি আমি। মাখানোর পরে দেখতেই পাচ্ছ ডোটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার সেটা সাইডে সরিয়ে রেখে দিলাম। আবারও আমি এখানে হাফ কাপ মতো ময়দা নিয়েছি, 1 চিমটে লবণ, আর এটাতে কিন্তু আর চিনি দেব না। আর যে বাটারটা বেঁচেছিল সেটা সম্পূর্ণটাই দিয়ে দেব। আর এটা মাখিয়ে নেব, এই বাটারটা দিয়েই মাখাতে হবে, এখানে আর এক্সট্রা কোনো জল লাগবে না। তো এটা এই বাটার দিয়ে মাখিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার এখানে আমার দুই রকম কালারের দুটো ডো তৈরি হয়ে গেছে, একটা সাদা আর একটা পিঙ্ক। তো দুটো ডোকে একসঙ্গে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে আসলাম। এবার এখান থেকে লম্বা করে শেপ করে নিলাম দুটোরই আর কি। সাদাটারও লম্বা করে দিচ্ছি আর এরপরে পিঙ্কটাও লম্বা করে দিচ্ছি। তারপরে চাকুর সাহায্যে সমান সমান করে পাঁচ ভাগে ভাগ করে নেব। লালটাও পাঁচ ভাগে করব আর সাদাটাও পাঁচ ভাগে করতে হবে। মানে যতটা লালের অংশ কাটা যাবে ততটাই সাদা কাটতে হবে। এবার সবগুলো এইভাবে কাটা হয়ে গেছে। এবার যে সাদা অংশটা ছিল সেটা গোল গোল করে ছোট ছোট বলের মতো করে আমি রেখে দিচ্ছি। আর যেটা পিঙ্ক কালারের ছিল সেটা কি করব, চলো এইভাবে ছোট ছোট করে রুটির মতো বা পুরির মতো করে বেলে নিলাম। আর মধ্যেখানে সাদা অংশটা দিয়ে এইভাবে গোল করে আবার এইভাবে চ্যাপটা করে রেখে দিলাম। এই রকম করে সবটাই করে নেব। লালটাকে একটু বড় করে বেলে নিয়ে তার মধ্যে সাদাটা ভরে এইভাবে মুড়ে দিতে হবে। তারপরে আবার মুখটা বন্ধ করে এইভাবে রেখে দিতে হবে। তো চলো সবগুলোর মধ্যে ভরা হয়ে গেছে। এবার এখান থেকে আলতো করে রুটির মতো করে বেলে নিতে হবে। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যাতে ভিতর থেকে সাদা অংশটা কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। খুব হালকা করে বেলে নিচ্ছি, আর খুব বেশি বড় করতে হবে না, খুব বেশি পাতলাও হবে না আর মোটাও হবে না। দেখো বেলা হয়ে গেছে। এবার আমি এইভাবে ভাঁজ করে দিলাম, ঠিক যেমন পাটিসাপটা ভাঁজ করে না ঠিক তেমনই। সবগুলোকে আমি এইভাবে করে নিচ্ছি। প্রতিদিনই আমি এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল বাটনটা ক্লিক করে দিও আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবগুলো ভাঁজ করা হয়ে গেছে। আবার নতুন করে সেই ভাঁজগুলোকে এভাবে রেখে আবারও আমি বেলে নিচ্ছি। এবার চৌকো শেপে বেলে নেব। দেখতেই পাচ্ছ কিভাবে বেলছি আর কি। খুব বেশি বড় করতে হবে না, নাহলে ছিঁড়ে যেতে পারে বা ভিতরে সাদা অংশ বেরিয়ে যেতে পারে। বেলার পরে আমি আবারও উল্টো দিক থেকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। আমার হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কাজটা কিভাবে করছি। সবগুলো আবার আমি এইভাবে ভাঁজ করে রেডি করে নিচ্ছি। তো সবগুলো এইভাবে রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে আবারও বেলে নেব। তো এইভাবে এবার গোল গোল করে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করতে হবে না, অল্প করলেই হবে। এই যে হয়ে গেছে। এবার যেগুলো ফ্রিজে রেখেছিলাম সেগুলোকে নিয়ে চলে আসলাম। এই হলুদ বল এর মধ্যেখানে দিয়ে চারিদিক থেকে গোল করে মুখটা বন্ধ করে দেব। বন্ধটা একটু ভালো করে করতে হবে যাতে হলুদ অংশটা বাইরে বেরিয়ে না আসে। আর মুখটাকে বন্ধ করে সেটা নিচের দিকে রেখে দিতে হবে আর উপরের দিকটা চিকন করে দিতে হবে। তো সবগুলো আমি এইভাবে ভরে রেডি করে নিলাম।
সবগুলো বল রেডি হয়ে গেছে। এবার এই বলগুলো একটা একটা করে হাতে নেব আর চাকুর সাহায্যে ডিজাইন দিয়ে দেব। প্রথমে মাথার উপরে এইভাবে একটা প্লাস চিহ্ন দিয়ে দেব, যাতে সম্পূর্ণভাবে কেটে যায় আর কি। আর উপরের লেয়ারটা এতটাই পাতলা যে কাটলে উপরের লেয়ারটাই কাটবে, কিন্তু হলুদ অংশটা খুব শক্ত হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম তাই, তো ওটা কোনো সময় কাটা পড়বে না। এই যে দেখো, আমার হাতের দিকে দেখো, তাহলেই বুঝতে পারবে ডিজাইনটা আমি কিভাবে করলাম। প্রথমে প্লাস চিহ্ন দিলাম, তারপরে দুটোর মধ্যেখান থেকে আবারও কাট লাগিয়ে দিলাম। তো এগুলো রেডি করা হয়ে গেছে। এবার অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি তেল গরম হতে দিয়েছিলাম, আর তারপরে এগুলো ছেড়ে দিলাম। ভাজার সময় এভাবে চামচে করে তেল নিয়ে উপর থেকেও দিতে হবে, তাহলে উপর থেকেও ভাজা হয়ে যাবে। উপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দেওয়ার জন্য এর পাপড়িগুলো খুব সুন্দরভাবে খুলে আসছে। যে মুখটা জয়েন্ট ছিল সেটা সম্পূর্ণ খুলে গিয়ে ভিতর থেকে হলুদ অংশটা দেখা যাচ্ছে। তো দেখো দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি পরে যে তিনটা রয়েছে সেটা একসঙ্গে দিয়ে সেটাও ভেজে নিচ্ছি। এই খাজাগুলো দেখতে অনেকটাই পদ্ম ফুলের মতো, মনে হচ্ছে এই পদ্ম ফুল জলে ফুটে রয়েছে, তাই আমি এর নাম দিয়েছি পদ্ম খাজা। এর নামটা কতটা পারফেক্ট হয়েছে জানি না, তোমরা যদি এর কোনো নাম রাখতে চাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো দেখো সবগুলো রেডি হয়ে গেছে আর মনে হচ্ছে পদ্ম ফুল এই বুঝি ফুটবে। তো পদ্ম পাতা তো ছিল না, তাই কলা পাতার উপরে আমি সার্ভ করে দিলাম। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করিও আর একটা লাইক অবশ্যই করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।